ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিজুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আনিল হারিসিল আশআরি রাদিয়াল্লাহু আনহু কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনা আমরুকুম বিখামসিন ওয়াল্লাহু আমারানি বিহিন্না বিল জামাআতি ওয়াস সামঈ ওয়াত তাআতি ওয়াল হিজরাত ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ। শুরুতেই মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিব আমাদেরকে পছন্দ করে ভালোবেসে আজকের এই জুমার দিনে আমাদেরকে আল্লাহর ইবাদত করার উদ্দেশ্যে, আল্লাহর হুকুম পালন করার উদ্দেশ্যে আমাদেরকে একত্রিত হওয়ার সুযোগ দান করেছেন জন্যই সে আল্লাহর দরবারে সকলেই শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। তাসলিমাত বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের এই হরিপুর কেন্দ্র জামে মসজিদের আমরা উপস্থিত হয়েছি আল্লাহর হুকুম পালন করার জন্য, ঠিক কিনা বলেন? আল্লাহর হুকুম, আল্লাহর এই হুকুম মুসলিম উম্মার জন্য, যারা আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি তাদের ওপরে অবধারিত, বাধ্যগত, অবশ্যই করণীয়। মুয়াজ্জিন যখন আজান দেয়, আজানের ডাকে সাড়া দিয়ে মসজিদে আসা প্রত্যেক মুসলিম নর, নারীদের জন্য বাধ্যতামূলক মসজিদে আসার বিধান নাই, তারা বাসায় নামাজ পড়বে। কিন্তু প্রত্যেক মুসলিম নর যারা প্রাপ্তবয়স্ক হয়েছে তাদেরকে মসজিদে এসে নামাজ পড়া বাধ্যতামূলক, তাই তো নাকি? আজকে যে জুমার নামাজের আজান হলো, এই আজান আর আসরের নামাজের আজানের মধ্যে কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই। আছে নাকি? কোনো পার্থক্য নাই। তো জুমার নামাজের আজানে যত মানুষ মসজিদে আসবে, আসরের নামাজে মাগরিবের নামাজে তত মানুষকে আসবে?
তত মানুষ আসবে না। তাহলে আজানের মধ্যে কোনো পার্থক্য আছে? আজানের মধ্যে কোনো পার্থক্য নাই। তাহলে আজকে আমরা যারা মসজিদে এসেছি তারা অন্তত পক্ষে আমাদের নিয়ত, আমাদের খুলুসিয়াতটাকে আমরা পরিবর্তন করে বসি। আমাদের খুলুসিয়াত থাকবে। আজকে যারা আমরা মসজিদে এসেছি একমাত্র শুধুমাত্র আমরা আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে আজকে আমরা মসজিদে আসা, যাতে নিয়তটা পরিষ্কার হয়ে যায়। বুঝতে পেরেছেন? যদি আমরা আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে মসজিদে আসতে পারি, আল্লাহর এই হুকুম পালন করার জন্য তো মসজিদে আসতে পারি, নিশ্চিত মনে রাখবেন বিগত জুমা থেকে আজকের এই জুমা পর্যন্ত আমাদের এই মাঝখানের এই 6 দিনের যত সগিরা গুনাহ আছে সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের নিয়তকে আমরা পরিষ্কার করব। আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা কার আইনে নামাজ পড়ব বলেন তো? বিশ্বাস হয়? এখানে যারা আছেন এই এলাকার যারা স্থানীয় বাসিন্দা তারা একটু বেশি উত্তর দিবেন। আমি আপনাদের কাছে বলছি যে আজকে আমরা আল্লাহর আইনে নামাজ পড়ব, তাই না? আল্লাহর আইন ব্যতি রেখে অন্য কোনো আইনে অন্য কোনো নিয়মে নামাজ পড়লে কি নামাজ হবে? নামাজ হবে? নামাজ হবে না। কেউ যদি সোয়াবের আশায় আজকে 2 রাকাতে জাকাত 4 রাকাত নামাজ পড়ি, নামাজ হবে? নামাজও হবে না। তাহলে কোনো কিছু বাড়াবাড়ি করাও যাবে না। এই যে আমি হাতে নিয়েছি যে কিতাব, এই কিতাব হচ্ছে আল কোরআন, যে কিতাবের স্পষ্ট উপরেই লিপিবদ্ধ করা আছে জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এমন একটি কিতাব তোমাদের মাঝে দেওয়া হলো, ভুল তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ নাই। সেই কিতাব হচ্ছে হুদাল্লিন নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। সেই কিতাবের সংস্পর্শে যারাই আসবে তারা কি পাবে? হেদায়েত পাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আমি আপনাদের মাঝে বলছি যে আমাদের এই মসজিদের ইমাম সাহেব অনেক ভালো আলোচনা পেশ করেন, আমরা জানি। আপনারা তাদের কাছ থেকে অনেক ভালো ভালো আলোচনা শুনে থাকেন। আমাদের কোনো ইমাম সাহেব কি বলতে পেরেছে যে পৃথিবীতে আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিলকৃত ফেরেশতার সংখ্যা কত?
হ্যাঁ, অসংখ্য অগণিত ফেরেশতা। এই অসংখ্য অগণিত ফেরেশতার মধ্যে একজন ফেরেশতাকে সম্মানিত করা হয়েছে। সেই ফেরেশতার নাম কি? হযরত জিবরাইল আলাইহিস সালাম। কারণ কি? একটি কারণ, শুধুমাত্র একটি দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে পালন করার কারণে সেই ফেরেশতা হয়েছে সম্মানিত ফেরেশতা। আল্লাহর পক্ষ থেকে দূত হিসাবে আল্লাহ রাসূলের কাছে আল্লাহর কথাগুলো, কোরআনের বাণীগুলো আনা নেওয়ার কারণ, এই কাজ করার কারণে সকল ফেরেশতাদের চাইতে সম্মানিত ফেরেশতা হিসেবে ভূষিত হয়েছেন জিবরাইল আলাইহিস সালাম। ঠিক কিনা বলেন? পৃথিবীতে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবীর আগ পর্যন্ত অসংখ্য নবী রাসূল আল্লাহ পাক পৃথিবীতে মানুষকে হেদায়েতের জন্য পাঠিয়েছিলেন। বিভিন্ন কওমের প্রতি নবী রাসূল পাঠিয়েছিলেন আল্লাহ প্রতি, বিভিন্ন গোত্রে গোত্রে নবী রাসূল পাঠিয়েছিলেন। এই অসংখ্য নবী রাসূলদের মধ্যে প্রত্যেকটা নবী রাসূলদের উপরে ওজিফা এসেছিল, কিতাব এসেছিল। সকল ওজিফা কিতাবের মধ্যে শুধুমাত্র আমাদের নবীর উপরে আল কোরআন নামক কিতাব নাজিল হওয়ার কারণেই পৃথিবীর সব নবীর চাইতে আমাদের নবী হয়েছে কি নবী? দামি নবী, শ্রেষ্ঠ নবী, ঠিক কিনা বলেন? এবং সম্মানিত নবী। তার মূলে কি কারণ? কোরআন। মূলে কি কারণ? আর এই নবীর উম্মত হওয়ার কারণে আমরা হয়েছি কি উম্মত? শ্রেষ্ঠ উম্মত। আমরা বছরে কয়টি মাস পাই? 12টি মাস পাই। এই 12টি মাসের মধ্যে একটি মাস সম্মানিত, রমজানুল মোবারক। এই রমজান মাস কেন সম্মানিত? এই মাসে কোরআন নাজিল হয়েছে, ঠিক কিনা বলেন? এই মাসের মধ্যে আবার একটি রাত সম্মানিত, ঠিক কিনা বলেন? সেই রাতের নাম হচ্ছে লাইলাতুল কদর। এই রাতকে বলা হয়েছে হাজার মাসের চাইতেও উত্তম, লাইলাতুল কদরের রাতে। এবং কদরের নামে একটা সূরাই নাজিল করেছে আল্লাহ পাক, ঠিক না ইমাম সাহেব? কদরের রাতে সূরা। তাহলে এই যে ফেরেশতা শ্রেষ্ঠ হলো, নবী শ্রেষ্ঠ হলো, আমরা মানুষ শ্রেষ্ঠ হলাম, মাস শ্রেষ্ঠ হলো, রাত শ্রেষ্ঠ হলো, এর পিছনে একটি কারণ, সেটি হচ্ছে আল কোরআন। এই কোরআন মোতাবেক যদি কোনো মানুষ চলতে পারে, তাহলে সেই মানুষ ফেরেশতাদের চাইতেও শ্রেষ্ঠ হবে। সুবহানাল্লাহ, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আর এই কোরআন দিয়ে যদি আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র চলে, পৃথিবীর সব রাষ্ট্রের চাইতে আমাদের রাষ্ট্র হবে সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র। সুবহানাল্লাহ। বাস্তব না বাস্তব? সম্মানিত উপস্থিতি, এখন আপনারা একটা হাত তুলবেন কথা বোঝার পরে।
এই কোরআনের যে লেখাগুলো আছে, আয়াতগুলো আছে, এই যে ধরেন যে 6666টি আয়াত আছে, মতান্তরে কম বেশি থাকতে পারে, এতগুলো আয়াতের মধ্যে একটা আয়াতকে কি অস্বীকার করা যাবে? কেউ আছেন যে অস্বীকার করতে পারবেন? অমান্য করা যাবে? যদি কেউ অস্বীকার করেন কিংবা অমান্য করেন, আমি তো বলি আপনার প্রতিবেশী হিন্দুরাও আমাদের আয়াতকে অস্বীকার করে না, করে না। এমনকি এই কথাও তারা বলে যে তোমরা যাকে আল্লাহ বলো আমরা তাকে ভগবান বলি। এ কথা বলে কি বলে না? বলে। আর ব্যাখ্যায় আমি যাচ্ছি না, কারণ ভগবান আর আল্লাহ এক জিনিস নয়। আমরা যাকে আল্লাহ বলি, আল্লাহর কোনো শরিক, আল্লাহ হচ্ছে লা শারিক লাহ, আল্লাহ হচ্ছে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ হচ্ছে আল্লাহুস সামাদ, আল্লাহর কোনো শরিক নাই, তিনি হচ্ছে এক এবং অদ্বিতীয়। আর ওরা ভগবানের অসংখ্য কি আছে? অসংখ্য ভগবতী আছে। আমাদের আল্লাহর কোনো লিঙ্গান্তর হয় না, আর ওদের ভগবানের অসংখ্য ভগবতী আছে। তো ওদের মধ্যে আমাদের মধ্যে রাত দিন পার্থক্য। তো আমাদের কোরআনকেও ওরা মিথ্যা প্রমাণিত করতে পারে না। ভারতে কোরআনের আয়াত সংস্কার করার জন্য, পরিবর্তন করার জন্য মামলা হয়েছিল, জানেন? সেই মামলার প্রতিবাদে বাংলাদেশে আমাদের জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির প্রতিবাদ করতে যে গুলি খেয়ে মারা গেছিল, কোরআনের বিরুদ্ধে মামলা হয়েছিল হাইকোর্টে ভারতে। বুঝতে পারেননি? মুসলমান আমরা বসে আছি এখানে, টনকি নড়ে না যে কি হয়ে যাচ্ছে পৃথিবীতে। সম্মানিত উপস্থিতি, আজকে যারা এখানে আমরা বসে আছি, আমি যদি এই কোরআন শরীফ এখানে ফেলে দিই, আমাকে কেউ আপনারা ভালো মানুষ বলে সাক্ষী দিবেন না। দিবেন কেউ? জামাতের আমির আছে, চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের, আমাকে ভালোবাসবেন? আমাকে কমে ছাড়বেন না। আর আমি যদি ঘোষণা করি যে আজকে যে আয়াত আমি তেলাওয়াত করছি, এই আয়াতের মধ্যে সন্দেহ আছে, আপনাকে কমে ছাড়বেন? তাহলে সন্দেহ যদি আমি কথা বলি তবু আপনারা আমাকে ছেড়ে দেবেন না। অস্বীকার করা তো দূরের কথা, কিন্তু আল্লাহ পাক ঘোষণা করছেন ওয়ামাল্লাম ইয়াকুম বিমা আনজাল আল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। এর পরবর্তী আয়াতে সূরা মায়েদার 45 নম্বর আয়াত, এর পরবর্তী আয়াতে আল্লাহ পাক বলছেন ওয়ামাল্লাম ইয়াকুম বিমা আনজাল আল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। এর পরবর্তী আয়াতে আল্লাহ পাক বলছেন উলাইকা হুমুজ জালিমুন। এই ইমাম সাহেব ঠিক আছে তো? তাহলে আল্লাহ পাক বলছেন কাফেরুন, ফাসিকুন, জালেমুন। সূরা মায়েদার এই 45, 46 আর 48 নম্বর আয়াতে।
ফাসিকুন, জালিমুন। এই তো আমি আপনাদের কাছে বলছি, এই আয়াতগুলো কি অস্বীকার করা যাবে? এইখানে আল্লাহ পাক বলছেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন, যেহেতু সময় মাত্র আর কয়েক মিনিট। আমি আপনাদেরকে বলছি, এই আয়াতে আল্লাহ পাক বলছেন, যারা আমার বিধান দিয়ে, আমার বিধান অনুযায়ী, তার মানে আমার বিধান কার? আল্লাহর বিধান হচ্ছে কোরআন। আমার বিধান অনুযায়ী বিচার ফায়সালা করে না, তারা জালেম, তারা ফাসেক, তারা কাফের। আবার বলবো, আল্লাহ পাক বলছেন আমার বিধান মোতাবেক যারা বিচার ফায়সালা করে না, তারা কাফের, তারা জালেম, তারা ফাসেক। তাহলে আমরা কোন পর্যায়ে আছি একটু ভাবে দেখেন। আমার ইমাম সাহেব কোন পর্যায়ে আছে, যে যারা আমাদের নামাজ পড়াচ্ছে তারা আবার কোন পর্যায়ে আছে, আর আমরা তো মুসল্লি। আমরা যারা মুসলিম ঘরে জন্মগ্রহণ করে ইমানদার বলে দাবি করছি যে আমি একজন ইমানদার, কিন্তু মনে রাখতে হবে আমরা যে সমাজ ব্যবস্থায় বাস করছি সেই সমাজ ব্যবস্থায় কোরআনের এই বিধান দিয়ে কোনো বিচার ফায়সালা করা হয়? কোরআনের বিধান দিয়ে বিচার ফায়সালা করা হয়? আমি জামাতের চেয়ারম্যান পাঁচপুর ইউনিয়নে, পাঁচপুর ইউনিয়নে যদি কোনো চোর ধরা পড়ে তা আমি কি হাত কাটতে পারি? কেন পারি না? সমাজে বিধান চালু নাই। তাহলে কি আমাদের এই সমাজে কোরআনের আয়াতকে অস্বীকার করা হচ্ছে কি হচ্ছে না? খুব মনোযোগ দিয়ে শুনেন, হচ্ছে না? আমাদের এই সমাজে কোরআনের আয়াতকে লঙ্ঘন করা হচ্ছে, কোরআনের আয়াতকে অস্বীকার করা হচ্ছে, কোরআনের আয়াতকে অবজ্ঞা করা হচ্ছে। আপনার সামনে কোনো মানুষ যদি কোরআনের আয়াতকে মিথ্যা সাব্যস্ত করে, অস্বীকার করে, তাহলে আপনি কিন্তু তাকে কমে ছাড়বেন না, আপনি কিন্তু এক হাত দেখে ছাড়বেন। আপনি নামাজ না পড়লেও ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কোনো কথা কিন্তু আপনি ছাড় দেবেন না। কিন্তু অহরহ আজকে আমাদের সমাজে কোরআনের কেউ অবজ্ঞা করে কোরআনের বিরুদ্ধে কাজ করা হচ্ছে, তবু আমাদের টনক নড়তেছে না কেন? তাহলে কি আমরা মুসলিম হিসাবে আল্লাহর কাছে দাবি করতে পারবো? পারবো বলেন? ইমানদার তো দূরের কথা, আমরা দাবি করতে, তবুও আমরা বলছি আমরা একজন মুসলিম, তবুও আমরা বলছি মুসলিম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইমানদারদেরকে ডাক দিয়ে আল্লাহ পাক বলছেন, হে ইমানদার লোকেরা, তোমরা আমাকে ভয় করো, ভয় করার হক আদায় করে ভয় করো। এবং আল্লাহ পাক এইখানে মরতে নিষেধ করছেন যে তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। মুসলিম না হয়ে আল্লাহ পাক মৃত্যুবরণ করতে নিষেধ করছেন। তাহলে মুসলিম শব্দের আবিধানিক অর্থ হচ্ছে আল্লাহর কাছে পুরোপুরি আত্মসমর্পণ করা।
আত্মসমর্পণ করতে হবে। আল্লাহর এই যে বিধান, এটা হচ্ছে আল্লাহর বিধান। এই বিধানকে আমাদের পুরোপুরিভাবে মেনে নেওয়ার নামই হচ্ছে আল্লাহর বিধানের উপর আত্মসমর্পণ করা। সম্মানিত উপস্থিতি, তাহলে আমি যেগুলো বললাম এগুলো আল্লাহর বিধান, আর আল্লাহর বিধানে আমাদের সমাজ ব্যবস্থা না চলার কারণে আমরা আজকে কোরআনকে অস্বীকার করছি। আমরা কি বলতে পারবো যে কোরআনের আরো কত আয়াত আমরা অস্বীকার করছি? এই সূরা মায়েদার 38 নম্বর আয়াতে আছে, ওয়া সরিকু ওয়া সরিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাম বিমা কাসাবা নাকালা মিনাল্লাহি ওয়াল্লাহু আজিজুন হাকিম। আল্লাহ পাক বলছেন, চোর পুরুষ হোক কিংবা নারী হোক, তারা যদি এই অবৈধ কাজ করতে যে গ্রেপ্তার হয়, তাদের তোমরা কি করো? হাত কেটে দাও। কার বিধান বলেন? আপনার এই সমাজে একটারও হাত কাটতে পারছেন? পারেননি। এরপরে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, লা তাকুলুর রিবা আদআফা মুদাআফা ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক ইমানদারদেরকে ডাক দিয়ে বলছেন, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না। এই হরিপুর গ্রামে কোনো সুদের ব্যবসা চালু আছে? বাহ, আলহামদুলিল্লাহ, 100% মুসলমানের গ্রাম এটা, কোনো এনজিও নাই। বলেন যে না, আলহামদুলিল্লাহ, আমি তো আলহামদুলিল্লাহ পড়েছিলাম যে এমন একটা ব্যতিক্রম গ্রাম পালাম যেখানে কোনো সুদ নাই। তাহলে এই সুদের সাথে জড়িত সবাই হিন্দু না অমুসলিম? আমাদের মুসলমানেরা জড়িত, তারাও আজকে নামাজ পড়তে এসেছে। বাস্তব না অবাস্তব? মন খারাপ করবেন না। আমার ইমাম সাহেব এবং আমরা সুদের বিরুদ্ধে যতই বক্তৃতা দিই, এইখানে আপনি কষ্ট পাবেন শুধুমাত্র, কিন্তু সেখান থেকে মুক্তি পাওয়ার উপায় আপনাকে বের করতে হবে। সুদের বিরুদ্ধে আমি বক্তৃতা দিলাম, আপনি অঝরে কান্নাকাটি করলেন, কিন্তু আপনার ওই এনজিও ছাড়া আপনি আর কোনো কুল কিনারা পাচ্ছেন না। মনে রাখবেন, যে ব্যক্তি একটা এনজিওর সাথে জড়িত হয়েছে, সে ওই এনজিও ঋণ শোধ করার জন্য আরও 5টা এনজিও দ্বারস্থ হয়ে যায়। এক বছর পর শোনা দেখবেন উনি আরও 5টা এনজিওর সাথে জড়িত হয়ে গেছে। বাস্তব না বাস্তব? এটাই বাস্তব। এইখান থেকে মুক্তি পেতে হলে, সুদকে নির্মূল করতে হলে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করা দরকার, ঠিক কিনা বলেন? যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা তখনই কায়েম হবে যদি এই সমাজে কোরআনের বিধান কায়েম হয়ে যায়।
এছাড়া অন্য কোনো আইন দিয়ে সম্ভব নয়। জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম হলেই এই এনজিও আর সুদের সাথে জড়িত থাকতে পারবে না। যাদের লক্ষ লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স আছে, তাদের ওই ব্যাংক থেকে জাকাত আদায় করে যারা জাকাত পাওয়ার হকদার, প্রতি বছরে ফেতরার টাকা, চামড়ার টাকা খাওয়ার জন্য আপনার কাছে যারা দ্বারস্থ হয়, তাদেরকে ওই জাকাতের টাকা দিয়ে কর্মসংস্থান করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আপনি কি চান? আপনাকে একটা ভ্যান কিনে দেওয়া হবে, আপনি মুদিখানার দোকান করে দেওয়া হবে, আপনাকে একটা রিক্সা কিনে দেওয়া হবে, আপনাকে একটা সেলাই মেশিন কিনে দেওয়া হবে। এভাবে জাকাতের টাকা দিয়ে যখন কর্মসংস্থান করে দেওয়া হবে, কয়েক বছরের ব্যবধানে এ সমাজে আর জাকাতের টাকা নেওয়ার কেউ আর থাকবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি বোঝাতে চাচ্ছি যে আমাদের কেন এই সমাজে কোরআনের বিধান কায়েম করা জরুরি, প্রয়োজন। কেন প্রয়োজন? এটা আমাদের স্বার্থে। এখন যে কথাটুকু বলছি সেটি হচ্ছে, আমাদের সৃষ্টিকর্তার নাম হচ্ছে মহান রব্বুল আলামিন। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছে, তাই তো নাকি? আচ্ছা বলেন তো, আমি যদি আপনাকে শান্তিতে রাখতে চাই, অনেক উপায় উপকরণ করলাম, কিন্তু আপনার দেহের ভিতরে যে কলকবজা আছে এগুলো পরিবর্তন করার কি এখতিয়ার আমার আছে? আপনার ভালো মন্দ বোঝার কি জ্ঞান আমার আছে? ভালো মন্দ জ্ঞান আমার নাই, কারণ আপনাকে তো আমি সৃষ্টি করিনি। এই ফ্যান মানুষ তৈরি করেছে, মানুষ জানে কিভাবে তাকে চালালে সে ফ্যান চলবে। এই ঘড়ি মানুষ আবিষ্কার করেছে, মানুষ জানে এই ঘড়ি কিভাবে সময় দিতে পারে, আর কি কি মাল মেটেরিয়ালস লাগবে। একজন মানুষকে যে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, সে আল্লাহর বিধান কায়েম হওয়া ছাড়া অন্য কোনো মানবের রচিত মতবাদ দিয়ে সমাজে শান্তি আসতে পারে না। বিশ্বাস হয়? সম্মানিত উপস্থিতি, স্বাধীনতার পর থেকে বাংলাদেশে যত রাষ্ট্র ব্যবস্থায় যারা ক্ষমতায় অধিষ্ঠিত ছিল, তারাও অনেক চেষ্টা করেছে, বাংলার মানুষকে তারা শান্তি দিতে পারেনি। কারণ তারা যে আইন প্রয়োগ করেছে সে আইন দিয়ে এদেশের চোর নির্মূল করা সম্ভব নয়, সেই আইন দিয়ে জেনাকারী নির্মূল করা সম্ভব নয়, সেই আইন দিয়ে দুর্নীতি মূলোৎপাটন করা সম্ভব নয়। কারণ যে আল্লাহ পাক এই মানব সম্পদকে সৃষ্টি করেছেন, সে মানব সম্পদকে শান্তি দিতে হলে আল্লাহর আইনে এইখানে প্রযোজ্য, আল্লাহর আইন এখানে প্রয়োগ করতে হবে, ঠিক না বলেন? এরপরে মনে রাখতে হবে, যারাই ক্ষমতায় এসেছে তারা সবাই মুসলিম ছিল না হিন্দু ছিল? প্রত্যেকেই মুসলিম ছিল, একজনও হিন্দু রাষ্ট্রপ্রধান হয়নি আমাদের দেশে। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, তারা কেউ ইসলামের পক্ষে একটি আইনও পাশ করে নাই।
কি আমি অসত্য কিছু বললাম কিনা? একটি আইনও পাশ করে নাই। ছোট্ট একটা আইন, যদি রাস্তার ডান সাইড দিয়ে চলার আইনটা পাশ করা হতো, তাহলে আমরা বলতে পারতাম যে বাংলাদেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে মানুষেরা রাস্তার ডান সাইড দিয়ে চলতে পারে। আপনি আমি কি রাস্তার ডান সাইডে চলতে পারি? চলতে পারি না। কোন সাইডে চলি? বাম সাইড দিয়ে চলি। ইসলামের নির্দেশ হচ্ছে রাস্তার ডান সাইড দিয়ে চলা, আর আমরা রাষ্ট্রীয় আইন ফলো করার কারণে আমাদেরকে বাম সাইড দিয়ে চলতে বাধ্য। যারা সৌদি আরব গেছেন, যারা আফগানিস্তান গেছেন, তারা শুনে দেখবেন যে রাস্তার কোন সাইডটা চলতে হয়, রাস্তার কোন সাইডে তারা চলে। সম্মানিত উপস্থিতি, আমার ইউনিয়নে, আমার এই থানায় একটা চোরের যদি কোরআনের আইন দিয়ে বিচার করা হতো, শুধু আত্রাই উপজেলায় নয়, আর কোনো জায়গাতেই চোর চুরি করার সাহস পাবে। একটা জেনাকারী বিচার যদি কোরআন দিয়ে করা হতো, শুধু আত্রাই উপজেলা নয়, কোনো জায়গায় আর জেনাকারী করা সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহ পাকের এই সূরা মুমিনুনে যে গুণগুলোর কথা উল্লেখ করেছেন, সেই গুণগুলোর কথা একটু আমি আপনাদের কাছে আলোচনা করতে চাই। আল্লাহ পাক বলছেন, কদ আফলাহাল মুমিনুন, সফল কাম হয়ে গেছে, জিতে গেছে, বিজয় অর্জন করেছে তারা। কারা? আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা নামাজ পড়েছে আল্লাহর ভয়ে ভীত হয়ে, যারা নামাজে বিনয়বনত ছিল, খুশু খুশু সহিত নামাজ আদায় করেছে। আমরা নামাজে এমনভাবে দাঁড়াবো যাতে করে আমার অনুভূতিতে আসে যে আমি আল্লাহকে দেখতে পাচ্ছি না, কিন্তু আল্লাহ আমাকে দেখছেন, এইভাবে অনুভূতি নিয়ে আমি দাঁড়াবো। এরপরে আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিজুন। লগবে শব্দের অর্থ হচ্ছে সকল প্রকার ফায়েসা, সকল প্রকার খারাপ অন্যায় কাজ থেকে দূরে থাকা। মানে কোনো নামাজি মানুষ যাত্রাগানে যেতে পারে না, কোনো নামাজি মানুষ জুয়া খেলতে পারে না, কোনো নামাজি মানুষ নেশা করতে পারে না, কোনো নামাজি মানুষ অসৎ মানুষকে ভোট দিতে পারে না। নাকি এর আবার ব্যতিক্রম হলো কিনা? যদি দেয় তার নামাজ আল্লাহর দরবারে গৃহীত হবে না, কারণ অসৎ নেতারা জাহান্নামে যাবে, আর তাকে যারা নির্বাচিত করার জন্য ভোট দিয়েছে তার এক সাথে নিয়ে জাহান্নামে যাবে। এটাই হচ্ছে বাস্তব। সম্মানিত উপস্থিতি, যারা হাসরের মাঠে আরশের ছায়ার নিচে যিনি প্রথম নাম্বারে জায়গা পাবেন, তিনি হচ্ছেন নাই শাসক, নাই বিচারক, নেতার শাসক। এক নম্বরে তিনি জায়গা পাবেন। এরপরে সর্বপ্রথম এই নেতা, এই আলেম, এই লোকটি আবার জাহান্নামে যাওয়ার জন্য কারণ হয়ে দাঁড়াবে। সে তখন বলবে, আমি একা একই আমি এই ক্ষমতা লাভ করতে পারিনি, এমপি হতে পারিনি, চেয়ারম্যান হতে পারিনি। আমাকে যারা সমর্থন করেছে, এই খারাপ কাজ করার জন্য তারা উৎসাহ দিয়েছে, সমর্থন দিয়েছে, তাদেরকে সঙ্গ নিয়ে আমি জাহান্নামে যেতে চাই, তাদেরকে সঙ্গ নিয়ে তাকে জাহান্নামে। এরপরে আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযিনা হুম লিযাকাতি ফাইলুন, যাকাত দানে আমাদের সক্রিয় ভূমিকা পালন করতে হবে। আমাদের সমাজের অনেক মানুষ নামাজ পড়ে কিন্তু যাকাত আদায় করে না। যাকাত ভিত্তিক অর্থব্যবস্থা কায়েম হলে প্রত্যেক মানুষ তখন হিসাব করে যাকাত দিয়ে দিবে। নামাজ পড়া যেমনি ফরজ, রোজা রাখা যেমনি ফরজ, যাকাত আদায় করা ঠিক তেমনি ফরজ। এই বিষয়টা আপনারা খেয়াল করবেন। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, ফুরুজিহিম হাফিজুন, লজ্জাস্থানের হেফাজতকারী, লজ্জাস্থানের হেফাজতকারী। আমাদের সমাজে আজকে এইসব বেহায়াপনা যেভাবে বিস্তার লাভ করেছে, এর থেকে রোধ করা আজকে আমাদের অনেক কষ্টকর হয়ে গেছে। কারণ আগামী মানে বিগত 10 বছর আগে আমাদের আত্রাই সিনেমা হল ছিল, এখন আর চোখে দেখা যায় না সিনেমা হল কোথায় আছে। কারণ কি বলেন তো? কারণ এখন পকেটে পকেটে সিনেমা ঢুকে দেওয়া হয়েছে, ঘরে ঘরে নয়, পকেটে পকেটে, পকেটে পকেটে। তার মানে আপনি যে ঘরে শুয়ে আছেন আর পাশে ঘরে আপনার ছেলে শুয়ে আছে, ও লেপের মধ্যে সিনেমা দেখছে না কি দেখছে আপনি কিভাবে বুঝতে পারছেন? এটাকে, এই যুব চরিত্রকে ধ্বংস করার জন্য পশ্চিমা বিশ্ব সুকৌশলে মুসলিম জাতিকে বিনষ্ট করার জন্য একটি অপতৎপরতা, এটা একটা সুকৌশল। এই কৌশলে আমাদের চরিত্রকে তারা ধ্বংস করে দিচ্ছে। আজকে জেনা ব্যভিচার যেভাবে বেড়েছে, আগের তুলনার এখনকার হিসাব আপনি করে দেখেন যে কত পার্সেন্ট আজকে এই মানুষ বিধ্বংসীর পথে চলে গেছে। সম্মানিত উপস্থিতি, আমাদের যুব চরিত্রকে আমাদের নিয়ন্ত্রণ করতে চাইলে আমাদেরকে তাদেরকে ধর্মীয় অনুভূতি জাগাতে হবে, আল্লাহর ভয় তাদের অন্তরে সৃষ্টি করতে হবে। এটা যদি আমরা করতে পারি তাহলে এই যুব চরিত্র ধ্বংসের হাত থেকে অনেকটা বেঁচে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, যেহেতু সময় শেষ, আমি আপনাদের কাছে সবিনয় নিবেদন করব একটি বিষয়ে, সেটি হচ্ছে আমরা যদি সত্যিকার অর্থে আল্লাহকে রব হিসাবে, রাসূলকে আদর্শ নেতা হিসাবে মানতে পারি, তাহলে আমাদের সকলকে কোরআনকে সংবিধান হিসাবে মানতে হবে। ঠিক কিনা বলেন? পারবো তো ইনশাল্লাহ? আমরা বলতে পারবো যে রাসূল আমাদের নেতা, আমার নেতা তোমার নেতা, তাহলে সকলের নেতা হতে হবে বিশ্বনবী মুস্তাফা। কোনো মানুষ আপনার নেতা হতে পারে না। যাকে আপনি নেতা হিসাবে মানছেন, যে এমপি এর জন্য আপনি রাত দিন পরিশ্রম করেছেন, কিয়ামতের মাঠে তার টিকিট লাগাল খুঁজে পাবেন না। পাবেন নাকি? সুপারিশ করবে কে? বিশ্ব নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই নেতাকে আদর্শ নেতা হিসাবে যদি মানতে পারেন, সেই নেতা আপনার জন্য আমার জন্য সুপারিশকারী হবেন, ঠিক কিনা বলেন? এই নেতাকে আমরা আদর্শ নেতা হিসেবে মানব, আর কোরআনকে সংবিধান হিসাবে আমরা কি করব? মানব। পারবো তো ইনশাল্লাহ? আল্লাহ পাক সকলকে কবুল করুন, আমিন। আজকের যে আলোচনা আমরা হয়েছে, আল্লাহ পাক আমৃত্যু পর্যন্ত আল্লাহর এই জমিনে আল্লাহর বিধান কায়েমের জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।